বিরিয়ানিটা কেমন হয়েছে?
ভালো, হ্যাঁ সবই নিয়েছি, বিরিয়ানিটাও খুব ভালো ছিল।
বাঙালি বিয়ে বাড়ির খুব কমন এবং খুবই ফেমাস একটি মেনু দেখাবো। আমি স্পেশালি বৌভাতের একটি মেনু দেখাবো। প্রথমে তো স্যালাড নিয়ে নিচ্ছি। হোপ তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো কি মেনু হতে চলেছে, তাও আমি একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। বাঙালিদের সবার প্রিয় স্পেশালি বৌভাতের মেনু, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি সাথে চিকেন চাপ। আমাদের ফোকাস কিন্তু এটাতেই থাকবে। এটা হাত করে দাও। কলকাতা স্টাইল বিরিয়ানি, এক পিস মাটন, কারেক্ট, এর সাথে একটা চিকেন চাপ। প্রথমে এটা দিয়েই শুরু করলাম। তো আজকে আমাকে যে ইনভাইট করেছে, আসো, আজকে আমাকে ইনভাইট করেছে D.M. Caterer, মানে আমার এই ছোট্ট ভাই আমাকে ইনভাইট করেছে যে আজকে ওদের সাতশো টাকার প্লেট, চারশো লোকের অ্যারেঞ্জমেন্ট, এটা একটা গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট। আর এই জায়গাটা কিন্তু খুব কম কমন। জায়গাটা কোন জায়গায় আছি আমরা এখন?
এটা সেন্ট প্যাট্রিক চার্চ, দমদম
আচ্ছা, তো আজকে সেন্ট্রাল জেল একদম পাশে।
জেলের একদম পাশে।
তো আজকে এই মেনুটাকে নিয়ে তো কথা বলবোই, মানে পুরোটা তো আমি দেখাবো, এর পাশাপাশি যে ওদের যে সার্ভিস এবং ওদের স্টার্টিং থেকে মানে স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট অবধি কী কী আছে পুরোটাই দেখাবো। প্রথমে কি বিরিয়ানিটা ট্রাই করি নাকি? একদম চলো। যদি বৌভাতে বিরিয়ানি থাকে ভাই সর্বপ্রথম সেটা থেকে হামলে পড়তে হবে, বাকিটা পরে আসছি। প্রথমে আগে রাইসটা দেখাই, ঝরঝরে সুন্দর একদম পুরো proper Kolkata style biryani rice. এর সাথে হচ্ছে এইরকম মাটন, রেয়াজি খাসি, আলু, বলার অবকাশ রাখে না। প্রথমে হালকা বিরিয়ানি রাইসটা ট্রাই করা হোক। ভালো, একদম হালকা সিম্পল, একটু ড্রাই আছে, অত বেশি অয়েল ইউজ করা হয়নি, বাট স্টিল চুমু খেতে। আলু দিয়ে মাটন দিয়ে এক গাল খাওয়া হোক। এছাড়া আর কি কি আছে চলো দেখাচ্ছি।
এটা বেবি বাটার নান আছে, তারপর চানা মশলা আছে, এখানে ফিশ কবিরাজি,
ফিশ কবিরাজি একটা দাও।
পিস রাইস আছে, এরপরে মাটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, ফ্রুট চাটনি আছে, পাঁপড়, পান্তুয়া, এটা মালাই চমচম।
ওকে, বাহ। এছাড়া
এখানে আইসক্রিমের স্টল আছে, ভেজে বেবি বাটার নান আছে, চানা মশলা আছে, এখানে পনির সাটে আছে, এখানে পি রাইস আছে, দই পটল, বাটার মশলা, পনির বাটার মশলা।
তারপর তারপর আচ্ছা, তারপর আচ্ছা, বাহ, আর মিষ্টির সেম আছে।
হ্যাঁ, মিষ্টিটা সেম আছে, এখানে যা আছে।
স্টার্টারে কী কী আছে?
স্টার্টার্সে আমাদের কাবাব আছে, তারপরে আপনার ফিশ বল আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, পানির কাঠি কাবাব আছে, baby baby chilli baby corn আছে, ব্যাস। আর মকটেল আছে, ফুচকা আছে। এই দামে আমরা আরও অনেক আরও অনেক স্টার্টার্স দিয়ে থাকি, যেরকম পার্টির রিকোয়ারমেন্ট হয় সেই অনুযায়ী আরও আমরা দু তিন রকম স্টার্টার্স এর মধ্যে ইনক্লুড করে থাকি। এই কাজে পার্টির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কটা স্টার্টার্স দেওয়ার দরকার আমরা সে কটা দিয়েছি। মেন কোর্সেও আমরা এর সঙ্গে গন্ধরাজ কাতলা, দই কাতলা বা আরও রকম ফিশের আইটেম আমরা দিয়ে থাকি। এখানে পার্টি বলেছে তাদের ফিশ আইটেম চাই না, তাই জন্য এখানে ফিশ আইটেম নেই। আমরা বানিয়ে রেখেছি যদিও বা ফিশের আইটেম, যদি কোনো কারোর দরকার হয় তখন আমরা তাদেরকে সার্ভ, হ্যাঁ তাদের জন্য ফিশ আছে।
যারা মাটন খায় না তাহলে তোমরা পুরোটা মেনু দেখেই নিলে। তো যদিও আমার বিরিয়ানি দিয়ে স্টার্ট করা উচিত হয়নি, কিন্তু বিরিয়ানি দেখে আর নিজেকে সামলাতে পারিনি। এই ফিশ কবিরাজিটা খাওয়া যাক। অনেক গরম, বাট ফিশ কবিরাজিটা খেতে এক ঘর। প্রপার ভেটকি মাছের ফিলে এখানে ইউজ করা হয়েছে এবং তার সাথে ডিমের কোটিংটাও হালকা রাখা হয়েছে, বাট ডিমের যে ফ্লেভারটা দারুণ আসছে। এখানটা একটু মাটন নেব, একটু আলু নেব, একটা বাইট হবে। প্রচুর মানুষের অভিযোগ থাকে অনুষ্ঠান বাড়িতে বিরিয়ানি চিকেন চাপ ভালো হয় না, এখানে কিন্তু বিরিয়ানি দারুণ করেছে, mutton biryani so good. Chicken চাপটা খাওয়া যাক। প্রথমে গ্রেভি নেব, গ্রেভির একটু রাইস দিয়ে ট্রাই করব। ওয়াও, এত হালকা গ্রেভিটা, দারুণ। চিকেন সব মিলিয়ে মিশিয়ে একটা বাইট হোক। ভেজের মধ্যে পটল আছে, দই পটল আছে, একটা দই পটল নিয়ে ট্রাই করে দেখবো। একটা দই পটল স্পেশালি, মানে কিছু না, সিম্পলি শুধু দই পটলটা নেব। দারুণ, হাতের রান্নায় জাদু আছে। অরিজিনাল ভেটকি, হুম, অ্যাকচুয়ালি ভালো খেতে এটা। কোটিংটা খুবই পাতলা, কোটিংটা খুবই পাতলা, আর ওপরে যে ডিমের ভুর্জিটা দেওয়া থাকে ওটা খুবই কম, ওই জন্য মুখটা মারছে না।
বিরিয়ানিটা তো এক ঘর লাগছে। বিরিয়ানির এখানে ভিড় দেখে বুঝতে পারছো যে আজকের বিরিয়ানিটা কতটা টেস্টি হয়েছে। তো এখানে আমার আর কিছু বলার নেই, প্রচণ্ড পরিমাণে ভিড়, আর লোকেরা মানে এগেইন অ্যান্ড এগেইন বারবার করে বিরিয়ানি নিয়ে যাচ্ছে, ফাটাফাটি। আর মাটনটা এত ভালো হয়েছে যে সবাই রিপিটে নিচ্ছে মাটনটা। পুরো একদম দেখো, পুরো একদম গেস্টে ভরে গেছে চকাচক। এবার শুধু আমাদের ডেজার্ট খাওয়ার পালা। ডেজার্টে অনির্বাণদা খাবে। তো অনির্বাণদা নিয়ে নিয়েছে মিষ্টি, মিষ্টিতে আছে এখানটা পান্তুয়া আছে আর মালাই চমচম আছে, সাথে আইসক্রিমটাও আছে।
একদম পিওর বাঙালি পান্তুয়া। যে দোকান থেকে যে দোকান থেকে এনেছে যথেষ্ট ভালো বানায়। আজকালকার ক্যাটারাররা দেখছি ভালো জায়গার থেকে আনছে জিনিসপত্র, মানে মান কিন্তু বেড়ে গেছে। কম্পিটিশনের কারেক্ট কারেক্ট, আমি বলতে চাইছিলাম কম্পিটিশন, কম্পিটিশনের জন্য ভালো হয়ে যাবে।
কম্পিটিশন বেড়ে যাচ্ছে, কম্পিটিশন বেড়ে যাচ্ছে।
এবার যে মালাই চমচম, মালাই চমচমটা খাওয়া যাক। হুম, সাইজে ছোটো হলে কী হবে, খেতে সুপার, সুপার খেতে, খেতে সুপার।
সাইজে ছোট কিন্তু বড় ধামাকা।
ছোটা প্যাকেট বাড়া ধামাকা। আর অ্যাজ ইউজুয়াল আইসক্রিম, রলিকের আইসক্রিম দিয়েছে, এটা তো কোম্পানির জিনিস, সেটা তো ভালোই। বাস।
তো এখানে নাইট্রোজেন বিস্কিট বা মানে চিপস এগুলোরও ব্যবস্থা আছে, কি পুরোটাই বিস্কিট? হ্যাঁ। তো যাই হোক, তো অল্প একটু, হ্যাঁ ভেঙে আমি অল্প একটু খাবো, আমার হাত। তো ছোট্ট একটা জিনিস, বাট অনেকেই ক্যাটারিংয়ে করে না, এই বাজেটের মধ্যে করা সম্ভব। আজকে ভিডিওটা পুরো উল্টো হচ্ছে, আমরা প্রথমে মেন কোর্স খেলাম, তারপর ডেজার্ট, আর এখন স্টার্টার কাউন্টারে এসেছি। তার কারণ আছে একটা জিনিস দেখানোর জন্য। রাত্রি পৌনে দশটা বাজতে যায়, স্টার্টার কিন্তু এখনও চলছে। অনেকে কিন্তু নটার পরে স্টার্টার বন্ধ করে দেয়, কিন্তু D.M. Caterer কিন্তু স্টার্টার এখনও চলছে। ভাই দিকটা আসো, তোমাদের কি মোটামুটি সব কাজে তোমরা রাত্রি দশটা অবধি কাছে আসো, দশটা অবধি স্টার্টার চলে?
দশটা না আমাদের সাড়ে দশটা এগারোটা অবধিও আপনাদের স্টার্টার্স পাবেন, আর সমস্ত খাবার গরম পাবেন, এটা মানে গ্যারেন্টি। সমস্ত খাবার গরম এবং স্টার্টার্স আপনি প্রায় এগারোটা অবধি তো পাবেনই, একদম একদম দায়িত্ব সহকারে বলতে পারি আপনি পাবেন।
দায়িত্ব সহকারে বলছি তো।
এগারোটার সময় এলেও আপনি স্টার্টার্স পাবেন এবং সমস্ত খাবার যত রাতই হোক গরম পাবেন।
স্টার্টারটা কিন্তু মানে আসার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, এমনি ব্যাপার,
আগে ভেতরে যেতে পারছে না, তার আগে মোটামুটি ট্রে খালি হয়ে যায়।
শেষ হয়ে যাচ্ছে, ট্রে খালি হয়ে যাচ্ছে। এটা মানে অদ্ভুত। আমি প্রচুর বিয়ে বাড়ির কাজ করেছি, এইখানে সেটা নতুন জিনিস দেখলাম এটা, যে মানুষ স্টার্টারটাকে এখানে এত ভালোবাসছে, পুরো ওপেন এরিয়াতে স্টার্টারটা দেওয়া আছে, মানে আসার সাথে সাথে শেষ। মানে আমি যে ভিডিও করবো সেই মানে সময়টা অবধি আমি পাচ্ছি না।
এখানে ফুচকার কাউন্টার আছে, স্টার্টারে এখানে চিলি বেবিকর্ন আছে, না চিলি বেবিকর্ন, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আছে,
তারপর
চিকেন কাবাব আছে, ফিশ বল আছে, ভেজ বল আছে, আর এখানে পনির পনির কাঠি কাবাব আছে।
বাহ, তারপর তারপর
কফি চা সবই পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
ওকে, আর এদিকে
এদিকে পানের স্টল আছে।
ফায়ার পানটা খাওয়া হবে আজকে। ফায়ার পান খেতে খেতে কিন্তু ডিএম ক্যাটারের এত সুন্দর একটি বিয়ে বাড়ি, আমরা বিয়ে বাড়ি ভিডিও এন্ড করতে যাচ্ছি। তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা
Six two eight nine two six double zero seven eight, আর একটা নাম্বারও আছে nine zero three eight three eight nine one zero three.
সত্যি সরি সত্যি ফায়ার মুখে চলে গেল। বুকিং অ্যামাউন্ট কিছু?
বুকিং এমন একটা টোকেন মানি দিলেই আমাদের হয়ে যায়, মানে ফাইভ কে টু টেন কের মধ্যে আপনি আমাদেরকে বুক করে নিতে পারেন, ঠিক আছে। আর তারপরে বাকিটা হচ্ছে কাজের হচ্ছে যে ওয়ান উইক আগে আপনাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিতে হবে, বাকিটা আমরা কাজের পরে নিই। সমস্ত কাজ খেয়ে আপনার সম মানে ফুল স্যাটিসফ্যাকশান হবে, কাজ ভালো লাগবে, তারপরে আপনি পেমেন্ট করবেন।
ওকে, আচ্ছা, আর হচ্ছে কেউ যদি টেস্টিং করতে চায়,
হ্যাঁ অবশ্যই, আজকেরও অনেক লোক এসছে আমাদের এখানে টেস্টিং করার জন্য, দুজন টেস্ট করে গেছে, আরও লোকেরা টেস্ট করছে, তো ওটা কোনো ব্যাপার না, আমাদেরকে কন্ট্যাক্ট করে নিতে হবে, যে নাম্বার বললাম, আমাদের কাজ হলে আপনারা টেস্টিং করতে পারেন, কোনো অসুবিধা নেই।
মানে এই যে সাতশো টাকার প্লেটটা মিনিমাম কতজন হলে এটা বহাল থাকবে?
মিনিমাম থ্রি হান্ড্রেড, তিনশো জন থেকে চারশো জন পর্যন্ত আমাদের কিন্তু এটা সাতশো টাকার মধ্যে আপনি সব কিছু পাবেন, ঠিক আছে।
ভালো,
আর তার থেকে যদি লোক কম, খুব খুব সামান্য এদিক ওদিক হতে পারে, সে আমাদের সঙ্গে খুব সামান্য একটা অ্যামাউন্ট এদিক ওদিক হবে, আমাদের সঙ্গে কথা বললে আমরা আপনাকে এ করে দেবো, কনফার্ম করে দেবো।
মানে কুড়ি তিরিশ টাকা। ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন IT ক্যাটারিংয়ের সুন্দর ব্লগে। টাটা।